সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। মাননীয় মন্ত্রী মহোদয় একজন দক্ষ মানুষ। মাননীয় স্পিকার, আমার নির্বাচন ঠাকুরগাঁয় আমার নদীর ভাঙ্গন শুরু হয়েছিল এবং একটি গ্রাম প্রায় বিলীন হওয়ার পথে। সেই সময় আমি ওনার কাছে গিয়েছিলাম ডিওলেটার নিয়ে, উনি তড়িৎগত সেটার ব্যবস্থা নিয়েছিলেন, সেই নদী ভাঙ্গনটি রোধ হয়েছে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা পীরগঞ্জ রানীশংকৈল ঠাকুরগাঁও তিন, এই এলাকার এই নদী ভাঙ্গনটি হয়েছে, কিন্তু যেটি খুব জরুরি ছিল সেটুকু উনি রক্ষা করেছেন। অবশিষ্ট যে অসমাপ্ত কাজ যেটা রয়েছে মাননীয় স্পিকার, এই নদী ভাঙ্গন থেকে রক্ষা করবার জন্য একটা ডিপিপি ওনার মন্ত্রণালয় বা আপনার ডিজি অফিস এসছেন আমি জানি, এটি বাস্তবায়ন করবার জন্য আমি ওনাকে অনুরোধ করি। পাশাপাশি আমার এই টাঙ্গন নদী এটা খনন করা অতি জরুরি। এই খনন না করার ফলে মাননীয় স্পিকার মধ্যখানে বালুর চর হয়ে গেছে এবং নদী ভেঙে যাচ্ছে। এবং আর একটা বড় অসুবিধা, আমার এলাকায় বালু মহল নাই, আমার এই টাঙ্গন নদীর কোনো বালু মহল নাই, কোনো বালু অকশন হয় না, চুরি চামারি করে অনেকে নিয়ে যায়, মাঝে মাঝে মোবাইল কোর্টে পড়ে। সেই জন্য এখানে বালু মহল করবার জন্য এরকম কোনো পদক্ষেপ মাননীয় মন্ত্রী মহোদয় নেবেন কিনা, এবং আমার নদীটি যে অসমাপ্ত ভাঙ্গন থেকে রক্ষা করার জন্য অসমাপ্ত কাজটি রয়েছে সেটা বাস্তবায়ন করবার জন্য উনি কি পদক্ষেপ নেবেন, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীকে জিজ্ঞাসা করছি। আপনার ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সংসদ সদস্য আমার মন্ত্রণালয়কে সাধুবাদ দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মাননীয় সংসদ সদস্য, আমরা জানাতে জানাতে চাই যে টাঙ্গন নদী যে খননের কথা বলেছে, আমরা সেটাকে আমাদের চৌষট্টি জেলা খাল খননের আওতায় দ্বিতীয় পর্যায়ে যে প্রকল্প নেওয়া নেওয়া হচ্ছে সে সে প্রকল্পের আওতায় এটাকে নেওয়া হবে। দ্বিতীয়ত হলো বালু মহলের কথা উনি যেটা বলেছেন, বালু মহলটা সাধারণত জেলা প্রশাসকরা পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীর কাছ থেকে মতামত নিয়ে তারা বালু মহল তারা নির্ধারণ করে এবং সেখানে ভূমি মন্ত্রণালয়ের একটা দায়িত্ব থাকে। তো আমরা সংসদ সদস্যকে আমরা অনুরোধ করব, আপনি জেলা প্রশাসনের সঙ্গে আপনি যোগাযোগ করুন। জেলা প্রশাসন যখন কোনো এলাকা ইয়ারমার্ক করবে তখন পানি সম্পদ মন্ত্রণালয় সেখানকার নির্বাহী প্রকৌশলী সেই এলাকাটা পরিদর্শন করে যাচাই বাছাই করে সেটা বালি মহলের জন্য উপযুক্ত কিনা এবং বালি মহল করলে সেখানকে নদীর নদীর তীর ভাঙ্গন হবে কিনা সেটা তারা যাচাই বাছাই করার পরে সিদ্ধান্ত দিলে পরে জেলা প্রশাসক সেটাকে বালি মহল ডিক্লেয়ার করতে পারে। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, ধন্যবাদ মাননীয় স্পিকার।